ভাই, তোমরা কিন্তু অনেকেই আমাকে ফ্রিতে Dimond দেওয়ার জন্য বলে থাকো, তো আমি চাইলেও কিন্তু সবাইকে একসাথে Dimond টপ আপ করে দিতে পারি না। তবে তোমরা যারা আজকের এই ভিডিওতে ক্লিক করেছো তাদের চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ফ্রিতে ডায়মন্ডের টোটাল দুইটি ট্রিক বলে দিতে যাচ্ছি, যেগুলো কিন্তু 100% ওয়ার্ক করবে। অ্যান্ড আমি নিজেও এই ট্রিক ইউজ করে মাঝে মাঝে ফ্রিতে Dimond নিয়ে থাকি। সো তোমাদেরকে Dimond নেওয়ার জন্য কীভাবে কী করতে হবে সেটা একটু পরে বলে দিচ্ছি, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো hello guys, this is Sakib and welcome back to my another video. So আজকের ভিডিওতে তোমাদের সাথে সর্বপ্রথম যেই ট্রিকটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো giveaway. আমি কিন্তু এখন থেকে প্রতিদিন আবারও আগের মতো তোমাদের ভিতর থেকে একজন করে প্রতিটি ভিডিওতে একটি উইকলি মেম্বারশিপ giveaway করতে চলেছি। তোমরা যারা এই giveaway তে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তারা এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের UIDটি কমেন্ট করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু giveaway উইনার হতে পারবে না। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো চলো এবারে আজকের ভিডিওতে থাকা ফ্রিতে ডায়মন্ডের দ্বিতীয় ট্রিকটি জেনে নেওয়া যাক। তার আগে তোমাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি, সেটি হলো আমি আগামী 12 তারিখ থেকে আবারও ফ্রিতে ডায়মন্ডের একদম 100% ওয়ার্কিং অ্যাপগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাই যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও, যাতে আমার কোনো ভিডিও তোমাদের মিস না হয়ে যায়। তোমাদের ভিতরে যাদের গেম প্লে ভালো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হওয়া কাস্টম টুর্নামেন্ট খেলে আমার থেকে ফ্রিতে Dimond জিতে নিতে পারো। টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখানে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে ক্লিক করে চ্যানেলটিকে ফলো করে নাও। এখন থেকে প্রতিদিন এই চ্যানেলে ফ্রিতে টুর্নামেন্টের আয়োজন করে থাকবো। টুর্নামেন্টে অংশগ্রহণ করে যে সর্বোচ্চ কিল করতে পারবে তাকে গিফট হিসেবে 500 Dimond টপ আপ করে দেওয়া হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।